স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী তিনের পঁচিশ নং অঙ্ক থেকে শুরু করব। এর আগের অঙ্কগুলো যারা দেখতে পান নাই তারা ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন। এখন এখানে কি বলা হয়েছে দেখি। একটি ঘরের মেঝে ছাব্বিশ মিটার লম্বা ও বিশ মিটার চওড়া, চার মিটার লম্বা ও আড়াই মিটার চওড়া, কয়টি মাদুর দিয়ে মেঝেতে সম্পূর্ণ ঢাকা যাবে? প্রতি মাদুরের দাম সাতাইশ দশমিক পাঁচ শূন্য টাকা হলে মোট খরচ কত হবে? দেখুন, এখানে প্রথম প্রশ্ন করছে আমাদের কয়টি মাদুর লাগবে। এরপরের প্রশ্ন বলছে প্রতি মাদুরের দাম এত টাকা হলে মোট খরচ কত হবে। তাহলে কয়টি মাদুর আসতেছে সেটা আগে দেখা প্রয়োজন। তাহলে মাদুরের দাম কিভাবে জানবো? দেখুন, যেহেতু ঘরের মেঝের লম্বত্ব এবং চৌড় চৌড়ত্ব দিয়ে দিছে, মানে লম্বা এবং চৌড়া দিয়ে দিছে, এবং এখানে দেখুন লেখছে চার মিটার লম্বা ও আড়াই মিটার চৌড়া, কয়টি মাদুর, তার মানে এটা মাদুরের লম্বা চৌড়া দিয়ে দিছে। তার মানে এই লম্বা চৌড়া মাদুরের এবং মেঝের লম্বা চৌড়া এগুলো দিয়ে আমি খুব সহজেই মাদুরের পরিমাণটা বের করে নিতে পারবো। কিভাবে? দেখুন, মেঝের ক্ষেত্রফল আগে বের করে নিই। মেঝের মেঝের ক্ষেত্রফল মেঝের ক্ষেত্রফল সমান, দেখুন এখানে লম্বা চৌড়া আছে, তার মানে দৈর্ঘ্য প্রস্থ আছে এক কথায় বলতে গেলে। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে দিলেই আমরা মেঝের ক্ষেত্রফলটা পেয়ে যাব। মানে লম্বা চৌড়া মানেই হলো দৈর্ঘ্য প্রস্থ। তাহলে এখানে ছাব্বিশ মিটার আর বিশ মিটার হলো লম্বা চৌড়া, তাদের গুণফল করে দিলে ক্ষেত্রফল বের হয়ে যাচ্ছে। তো ছাব্বিশ গুণ বিশ, বাইরে আছে মিটার আছে যেহেতু ক্ষেত্রফল করতেছি, তাহলে ক্ষেত্রফল করলে বর্গ শব্দ লাগিয়ে যা আছে তার এককটা বসিয়ে দিতে হবে। তাহলে ছাব্বিশ দুগুণে হয় বায়ান্ন, এখানে শূন্য আছে বসিয়ে দিলাম, তাহলে উত্তর আসতেছে মেঝের ক্ষেত্রফল আপনার পাঁচশো বিশ বর্গমিটার। এবার আমরা মাদুরের ক্ষেত্রফল নির্ণয় করব কিভাবে তা দেখুন। মাদুরের মাদুরের ক্ষেত্রফল মাদুরের ক্ষেত্রফল দেখুন, মাদুরের ক্ষেত্রফল বের করতে গেলে আমাদের মাদুরের লম্বা চওড়া গুণ করে দিলেই হয়ে যাবে। তাহলে চার গুণ দুই দশমিক পাঁচ, তাহলে চার গুণ দুই দশমিক পাঁচ বর্গমিটার শব্দটা লিখে দিতে পারতেছি। তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে পাবো দশ বর্গমিটার। তাহলে দশ লিখতে পারতেছি এখানে, আর এখানে বর্গমিটার শব্দটা লিখে দিতে পারতেছি। এখন এখানে দেখুন আমরা মাদুরের পরিমাণটা কিভাবে বের করি। যেহেতু মেঝের পুরো ক্ষেত্রফলটা বের করছি, মেজ মেঝের ক্ষেত্রফল দিয়ে আমি মাদুরের ক্ষেত্রফলকে ভাগ করলে তাহলে মাদুরের পরিমাণটা আমরা পেয়ে যাব। তাহলে একেবারে মাদুরের পরিমাণটা লিখে দিই। মাদুরের সম্পূর্ণ মেঝে ঢাকতে সম্পূর্ণ মেঝে ঢাকতে মাদুরের পরিমাণ লাগবে মাদুরের পরিমাণ লাগবে, মানে বুঝিয়ে লেখা আর কি, আর কিছুই নয়। মাদুরের পরিমাণ লাগবে। দেখুন আমাদের মেঝের ক্ষেত্রফল কত ছিল? পাঁচশত বিশ, আর মাদুরের ক্ষেত্রফল ছিল দশ। তাহলে পাঁচশো বিশ দিয়ে দশকে ভাগ করব, তাহলে যেটা বের হবে সেটাই দশ, পাঁচশো বিশকে দশ দিয়ে ভাগ করলে হবে বায়ান্ন, তার মানে বায়ান্নটি হলো উত্তর। তাহলে মাদুরের পরিমাণ আমরা পেয়ে গেছি। তাহলে আমরা মাদুরের পরিমাণটা বের করে নিলাম। এবার দেখুন কি বলছে, প্রতি মাদুরের দাম সাতাইশ দশমিক পাঁচ শূন্য টাকা হলে মোট খরচ কত হবে। তাহলে একটা মাদুরের দাম যদি এত টাকা হয়, আমাদের মাদুরের পরিমাণ বের হয়েছে বায়ান্নটি, তাহলে মোট খরচ পড়বে কতটুকু সেটাই লিখে দিই। তাহলে মোট খরচ হবে সমান, তাহলে মোট খরচ হবে সমান, তাহলে একটা মাদুরের দাম কত? সাতাইশ দশমিক পাঁচ শূন্য টাকা, তার সাথে আমরা মাদুরের পরিমাণ কয়টি? বায়ান্নটি, গুণ করে দিলেই যে পরিমাণটা আসবে সেটাই হবে আমার টাকা। তাহলে গুণ করলে আসবে আমাদের চোদ্দোশো তিরিশ টাকা। এটাই হবে আমাদের গন্তব্য আনসার। এবার ছাব্বিশ নাম্বার দেখব। এখানে বলা হয়েছে একটি বইয়ের দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার ও প্রস্থ আঠারো সেন্টিমিটার, বইটির পৃষ্ঠা সংখ্যা দুইশো এবং প্রতি পাতা কাগজের পুরুত্ব শূন্য দশমিক এক মিলিমিটার হলে বইটির আয়তন নির্ণয় করো। দেখুন বইয়ের আয়তন যদি নির্ণয় করতে চাই, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব লাগবে। এখন পুরুত্ব দেওয়া আছে শুধু প্রতি পাতার, প্রতি পাতার পুরুত্ব দেওয়া আছে, পুরো বইয়ের পুরুত্ব দেওয়া নাই। তাহলে পুরো বইয়ের পৃষ্ঠা সংখ্যা কয়টা আছে সেটা দেখি। পৃষ্ঠা সংখ্যা আছে দুইশো, এই দুইশোটা পৃষ্ঠায় কয় পাতা হয় সেটা বের করে এই যতগুলো পাতা বের হবে সেটার পুরুত্ব বের করলেই আমরা তারপর আয়তন বের করে ফেলতে পারবো। কিভাবে দেখুন, দেখুন এখানে পৃষ্ঠা সংখ্যা কত আছে? দুইশো। তাহলে আমরা জানি কি দুইটা পাতায় দুই পৃষ্ঠায় এক পাতা হয়। কয় পৃষ্ঠায় এক পাতা হয়? দুই পৃষ্ঠা সমান এক পাতা আমরা জানি, হ্যাঁ। সেখান থেকে আমরা যদি দুইশো পৃষ্ঠা হয় তাহলে কি হবে? দুইশো পৃষ্ঠা সমান কি হবে? একশো পাতা হবে। যদি দুই পৃষ্ঠায় এক পাতা হয় তো দুইশো পৃষ্ঠায় একশো পাতা হবে। খুবই ইজি অ্যান্ড ক্লিয়ার। তাহলে এখানে আমি পৃষ্ঠার পাতার সংখ্যা বের করে ফেলছি। তাহলে প্রতি পাতা কাগজের পুরুত্ব যদি শূন্য দশমিক এক মিলিমিটার হয় তাহলে আমরা লিখতে পারি এক পৃষ্ঠা, এক পৃষ্ঠার পুরুত্ব, এক পৃষ্ঠার পুরুত্ব শূন্য দশমিক এক মিলিমিটার, শূন্য দশমিক এক মিলিমিটার। তাইলে আমরা কত পাতার বের করব? সরি, এখানে পাতা হবে, ঠিক আছে, প্রতি এক পাতা পুরুত্ব, এক পাতার পুরুত্ব, যেহেতু এখানে দেওয়া আছে প্রতি পাতা, প্রতি মানে কি এক, তাহলে এক পাতার পুরুত্ব হলো শূন্য দশমিক এক মিলিমিটার। সেখান থেকে আমরা একশো পাতার বের করে ফেলতে পারবো। একশো পাতা মূলত দুইশো পৃষ্ঠার বই, তার মানে এটাকে যদি আমি পাতায় আনি তাহলে একশো পাতার বইয়ে পরিণত হয়েছে। তাহলে একশো পাতার পুরুত্ব বের করব। তাহলে এক থেকে বেশি গেলে কি হয়? গুণ হয়। তাহলে শূন্য দশমিক একের সাথে যদি আমরা একশত গুণ করি, ঠিক আছে, যদি একশত গুণ করি তাহলে কি আসবে? বাইরে মিলিমিটার লিখে দিই, তাহলে দশ আসবে।
শূন্য দশমিক একের সাথে একশো গুণ করলে দশ আসবে। তাহলে দশটা কিসে আছে? আপনার মিলিমিটারে আছে। তাহলে আপনি পুরুত্ব বের করে ফেলছেন, কিন্তু তা কিসে আছে? মিলিমিটারে আছে। একটু পরে প্রশ্নের দিকে তাকাই, এখানে দেখুন দৈর্ঘ্য আছে সেন্টিমিটারে, প্রস্থ আছে সেন্টিমিটারে, কিন্তু পুরুত্ব বের হয়েছে আপনার মিলিমিটারে। তাহলে এই মিলিমিটারে থাকা পুরুত্বটাকে আপনি সেন্টিমিটারে নিয়ে আসুন, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ সেন্টিমিটারে আছে। তাহলে আমরা জানি যে দশ সেন্টিমিটার দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার, মানে এক সেন্টিমিটার সমান, তাহলে দশ দিয়ে ভাগ করলে, মানে দশ মিলিমিটার যেহেতু এক সেন্টিমিটার, তাহলে দশ দিয়ে ভাগ করলে আমরা এটাকে সেন্টিমিটার লিখে ফেলতে পারতেছি, আর আমাদের মিলিমিটার লিখতে হইল না। তো দশকে দশ দিয়ে ভাগ করলে কি হয়? এক। তাহলে এক সেন্টিমিটারে রূপান্তরিত হয়ে গেল। তাহলে পুরো বইয়ের পুরুত্ব কত আছে আমাদের? পুরুত্ব পেয়ে গেলাম এক সেন্টিমিটার। তাহলে এখন আয়তন বের করে ফেলি। তাহলে বইটির আয়তন সমান, তাহলে সুতরাং বইটির বইটির আয়তন সমান, তাহলে আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থের মানটা কত আমরা সরাসরি দেখে মানগুলোই বসিয়ে ফেলবো। তাহলে দৈর্ঘ্য আছে আপনার পঁচিশ, প্রস্থ আছে আপনার আঠারো, আর পুরুত্ব আছে আপনার এক। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব, যেহেতু আমরা এটা গুণ করতেছি আর এটা কিসে এককে আছে? সেন্টিমিটার। আয়তন করলে ঘন শব্দটা লিখতে হয়, আর এর এককে আছে সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার লিখে দিব। ক্লিয়ার? তাহলে পঁচিশের সাথে আঠারো গুণ করলে পাবো চারশো পঞ্চাশ হবে, তাহলে চারশো পঞ্চাশ ঘন সেন্টিমিটারই এর উত্তর হবে। আশা করি আপনারা ক্লিয়ার। এখন আমরা সাতাশ নাম্বার দেখব। সাতাশ নাম্বার দেখা যাক। এখানে বলেছে একটি পুকুরের দৈর্ঘ্য বত্রিশ মিটার, প্রস্থ বিশ মিটার এবং পুকুরের পানির গভীরতা তিন মিটার। একটি পানির মোটর দ্বারা পুকুরটি পানি শূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি সেচতে পারে। পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে? দেখুন এখানে প্রতি সেকেন্ডে মানে এক সেকেন্ডে এত ঘনমিটার পানি সেচতে পারে বলতেছে। তাহলে ঘন শব্দটা কোথায় ইউজ হয়? আয়তনে ইউজ হয়। তাহলে এখানে যেহেতু দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা দেওয়া আছে, তার মাধ্যমে আমরা পুরো পুকুরের আয়তন বের করে ফেলতে পারবো। আর পুকুরের আয়তন যদি বের করতে পারি, আমার পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে খুব সহজে বের করতে পারবো। তাহলে আমরা সরাসরি লিখতে পারি পুকুরের আয়তন সমান, তাহলে পুকুরের আয়তন পুকুরের আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা। তাহলে দৈর্ঘ্য আছে আপনার বত্রিশ, প্রস্থ আছে বিশ, তাহলে বত্রিশ গুণ বিশ গুণ পুরুত্ব বা গভীরতা। তো এখানে গভীরতা আছে, গভীরতাই দিব। তাহলে বাইরে লিখে দিব কি? ঘনমিটার। কি লিখবো? ঘনমিটার। যেহেতু আয়তন বের করতেছি ঘন শব্দ ইউজ করতে হবে, আর এমনি মিটার আছে একক, তো মিটারটা লিখলাম। তো এটা যদি গুণ করি বত্রিশ দুগুণে হয় চৌষট্টি, তিন চৌষট্টি হয় একশো বিরানব্বই, তাহলে একশো বিরানব্বই দেওয়ার পর এখানে শূন্য আছে বসিয়ে দিলাম, ঘনমিটার বাইরে আছে বসিয়ে দিতে পারতেছি। এখন দেখুন পুকুরের পুরো আয়তন চলে আসছে। এখানে যেহেতু দেওয়া আছে শূন্য দশমিক এক ঘনমিটার প্রতি সেকেন্ডে পানি সেচতে পারে, তাহলে আমরা লিখতে পারি শূন্য দশমিক এক ঘনমিটার পানি সেচতে পারে, ঠিক আছে, শূন্য দশমিক এক ঘনমিটার পানি সেচতে পারে, পানি পানি সেচতে পারে বা পানি শূন্য করতে পারে, একটা লিখলেই হইলো, পানি সেচতে পারে আপনার এক সেকেন্ডে। প্রতি সেকেন্ড মানে কি, প্রতি বলতে এক বোঝাচ্ছে, তাহলে এক সেকেন্ডে। এতটুকু তো করা হলো। এখান থেকে আমরা সরাসরি পুরো পুকুরের আয়তন যেটা আছে সেটা সরাসরি বের করব না, একে আনবো আগে। তাহলে এক ফ্যাক্টরটাতে আনলে আমরা বেশি থেকে একে আসলে কি হয়, ভাগ হয়ে যায়, তাইলে শূন্য দশমিক এক আসলো। এখন এখানে দেখুন কি আছে, উনিশশো বিশ হলো আপনার পুকুরের কত কি আয়তন, তাহলে উনিশশো বিশ দিয়ে দেন, উনিশশো বিশ, এক থেকে বেশি গেলে কি হবে, গুণ হবে, তাহলে গুণ হলে তাহলে এক গুণ উনিশশো বিশ ভাগ শূন্য দশমিক এক। যদি উনিশশো বিশকে আপনি শূন্য দশমিক এক দিয়ে ভাগ করেন তাহলে কি হবে, উনিশ হাজার দুইশো হবে। তাহলে এখানে আমরা উনিশ হাজার দুইশো সেকেন্ড আমরা লিখে ফেলতে পারতেছি। দেখুন আপনাকে যখন কেউ জিজ্ঞেস করবে যে এই জিনিসটা কতক্ষণে কতক্ষণে কাজটা হচ্ছে, আপনি উনিশ হাজার দুইশো সেকেন্ড এভাবে কোনোদিনও বলবেন না, আপনি বলবেন এত ঘন্টা এত মিনিটে হয়েছে, ঠিক আছে, ওভাবে করে বলবেন। তাহলে আমরা একটা কাজ করব, এই সেকেন্ডটাকে আমরা মিনিটে পরিণত করব প্রথমে। তাহলে উনিশ হাজার দুইশো সেকেন্ডকে আমরা মিনিটে পরিণত করতে চাইলে তাহলে আমরা ষাট সেকেন্ড এক মিনিট হয় জানি, তাহলে ষাট দিয়ে ভাগ করে বাইরে আমরা এখন এই মুহূর্তে মিনিটে পরিণত করে ফেলতে পারতেছি। যদি উনিশ হাজার দুইশোকে আমরা ষাট দিয়ে ভাগ করি তাহলে তিনশো বিশ পাই, তাহলে তিনশো বিশ মিনিট যখন পাচ্ছি তিনশো বিশ মিনিট লিখে ফেলতে পারতেছি। এখন চিন্তা করলাম তিনশো বিশ মিনিটটাকে কত মিনিট কত ঘন্টা হয় সেটাতে পরিণত করে ফেলবো। তাহলে সেটা যদি করতে চাই তাহলে আমরা জানি যে ষাট মিনিট এক ঘন্টা হয়, তাহলে তিনশো বিশকে আমরা ষাট দিয়ে ভাগ করব যে মাত্র, তাহলে কি পাচ্ছি দেখি। তাহলে তিনশো বিশকে আমরা এখানে নিয়ে আসবো, তাহলে আমরা জানি পাঁচ ষাটে কত হয়, তিনশো হয়, পাঁচ ষাটে কত হয়, তিনশো হয়, তাহলে বিশ আপনার কি থেকে যাচ্ছে, আপনার ভাগশেষ থেকে যাচ্ছে। তাহলে খুব সহজে আমরা যেহেতু ষাট মিনিট দিয়ে ভাগ করছি তাহলে যেটা বের হবে ভাগফল সেটা হবে ঘন্টা। আর দেখুন তিনশো বিশটা কী ছিল, আপনার মিনিট ছিল, তাহলে মিনিট থেকে কি বের হবে, মিনিটই বের হবে, ঠিক আছে। মিনিট থেকে ভাগশেষ যেটা বের হবে সেটাও মিনিটে আসে, তার মানে আমাদের উত্তর হচ্ছে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা বিশ মিনিট। তাহলে এটাই হলো আমাদের গন্তব্য আনসার। আপনি একটু সুন্দর করে গুছিয়ে সুতরাং দিয়ে লিখবেন কি, পুকুরটি পানি শূন্য করতে পাঁচ ঘন্টা বিশ মিনিট সময় লাগবে। আঠাশ নাম্বারটা দেখবো এবার। এখানে বলেছে তিন মিটার দৈর্ঘ্য, দুই মিটার প্রস্থ ও এক মিটার উচ্চতা বিশিষ্ট একটি খোলা চৌবাচ্চায় পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক রাখা হয়েছে। চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করার পর ঘনকটি তুলে আনা হলো, পানির গভীরতা কত হবে? বা পানির গভীরতা কত হবে সেটাই বের করতে বলছে। দেখুন এখানে একটা চৌবাচ্চার, এটা খালি চৌবাচ্চা হবে, এখানে খালি চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা দেওয়া আছে, আর পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটা নিরেট ধাতব এর মধ্যে রাখা হয়েছে বলতেছে। তাহলে চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করলে আমার কতটুকু যাবে এবং পানির গভীরতা কতটুকু হবে সেটা যদি বের করতে চাই, আগে চৌবাচ্চার আয়তন বের করে ফেলি। তাহলে চৌ বাচ্চার আয়তন, চৌবাচ্চার আয়তন হবে আপনার দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে দৈর্ঘ্য আছে তিন, প্রস্থ আছে দুই, উচ্চতা আছে এক, তাহলে তিন গুণ দুই গুণ এক, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা হয়ে গেছে। তাই এখানে ঘন মিটার লিখে দিতে পারতেছি, যেহেতু আয়তন বের করতেছি ঘন শব্দ লাগাইতে হবে, আর এক একক হিসেবে আমাদের এমনিতে মিটার আছে, মিটার লিখে দিলাম। তাহলে তিন দুগুণে ছয়, ছয় একে ছয়, তাহলে ছয় ঘন মিটার হলো আমাদের চৌবাচ্চার আয়তন। এখন বের করবো আমরা ওই যে ঘন রাখা হয়েছে, যেটা বললো একটা চৌবাচ্চার মধ্যে একটা ঘনক রাখা হয়েছে বলছে, এই ঘনকের আয়তন বের করব। তাহলে পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকের আয়তন, পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট বাহু বিশিষ্ট ঘনকের আয়তন বা ঘনের আয়তন। ঘনের আয়তনের সূত্র কি জানেন আপনি? ঘনের আয়তনের সূত্র হয় এ কিউব। কি হয়? এ কিউব, মানে যে বাহুটা থাকে তাকে ঘন করা হয়, মানে কিউব করা হয়। কিভাবে? দেখুন পঞ্চাশ সেন্টিমিটার বাহুর পরিমাণ না, তাকে আমরা কিউব করব, পঞ্চাশ কিউব, কিউব মানে পাওয়ার থাকবে তিন। ক্লিয়ার আপনার? তাহলে এই পাওয়ার যদি আমাদের তিন থাকে, এখানে আপনার চলক থাকবে ঘন, সরি একক থাকবে ঘন, আয়তন যেহেতু বের করতেছি ঘন থাকবে, আর সেন্টিমিটার যেহেতু আছে সেন্টিমিটার আমরা বসিয়ে দেব। এখন পঞ্চাশকে যদি আপনি কিউব করেন তাহলে পাই এক লক্ষ পঁচিশ হাজার। তাহলে আমরা এক লক্ষ পঁচিশ হাজার ঘন সেন্টিমিটার লিখে ফেলতে পারতেছি এখানে, এক লক্ষ পঁচিশ হাজার ঘন সেন্টিমিটার। ও সরি, এখানে এক লক্ষ পঁচিশ হাজার লিখতে হবে, এক লক্ষ পঁচিশ হাজার। ঠিক আছে। এখন একটা জিনিস দেখেন, চৌবাচ্চার আয়তন বের হয়েছে ঘনমিটারে, তো এটা হচ্ছে ঘন সেন্টিমিটারে। এই ঘন সেন্টিমিটারটাকে আমরা এখন কিসে পরিণত করব? ঘন মিটারে রূপান্তরিত করব। তাহলে ঘন মিটারে নিতে হলে দশ লক্ষ দিয়ে ভাগ করতে হবে, one ten hundred thousand ten thousand lakh ten lakh. তো উপরে এক লক্ষ পঁচিশ হাজার আছে, বসিয়ে দিলাম, তাহলে এটা ঘনমিটারে রূপান্তরিত হয়ে গেল। এখন এটাকে ডাইরেক্ট ভাগ করে বসিয়ে দিতে পারতেছি, এটা খুব সহজে বলা যাচ্ছে দশমিক এক দুই পাঁচ হবে ঘনমিটার। যারা ক্লাস ফোর ফাইভের অঙ্কগুলো ভালোভাবে জানেন তারা এগুলো ভাগগুলো খুব ইজিলি পারে, কোনো প্রকার ক্যালকুলেটর ছাড়াই। তাইলে আমরা চৌবাচ্চার আয়তন বের করছি, আবার পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনের আয়তন বের করছি। এখন একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করুন, এখানের মধ্যে একটা কথা বলা আছে। এখানে বলা আছে চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করার পর ঘনকটি তুলে নেওয়া হলো। ওই যে পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট যে ঘনকটা রাখা ছিল, এই ঘনকটাকেই তুলে নেওয়া হয়েছে। তুলে নিয়ে তাইলে তুলে নেওয়া হলে তখন পানির গভীরতা কত হবে সেটা যদি বের করতে চান, তার আগে আপনার চৌবাচ্চার আয়তন থেকে ওই পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনক যেটা তুলে ফেলছে সেটার আয়তনকে বাদ দিয়ে দিতে হবে। দিয়ে দিলে তখন পানির আয়তন আপনার বের হয়ে আসবে। তাহলে লেখা যাক, তাহলে লেখা গেলে ঘনের আয়তন ঘনকটি ঘনকটি তুলে ফেলায় তুলে নেয় তুলে নেয় পানির আয়তন হয়, কিসের আয়তন হয়? পানির আয়তন হয়, কারণ পানি আয়তন যত ছিল ছয় ঘনমিটার, মানে যেটা মূলত চৌবাচ্চার আয়তন, তার থেকে যখন এটা ঘনের আয়তনটা তুলে নিছে, মানে মূলত ঘনকটা তুলে নিছে, তখন আয়তন কমে যাবে, ঠিক আছে। মূলত ছয় ছিল, এই জিনিসটা তুলে নিছে, তাহলে বিয়োগ দিয়ে শূন্য দশমিক এক দুই পাঁচ লিখবো, বাইরে লিখে দিব ঘন মিটার। যদি আমরা এটাকে বিয়োগ করি তাহলে পাবো পাঁচ দশমিক আট সাত পাঁচ। তাহলে পাঁচ দশমিক আট সাত পাঁচ লিখে ঘনমিটার বরাবর ডট ডট দিয়ে দিলাম। তাহলে মূলত ঘনকটি তুলে নেওয়ায় তখন পানির আয়তন হয়ে গেছে মোট চৌবাচ্চার আয়তন থেকে ওই ঘনকটি তুলে নিচ্ছে, যেহেতু ঘনকটার আয়তনটাই আমরা বাদ দিয়ে দিছি, তাহলে মোট আয়তন পানির আয়তন পাইছি আমরা এটা। এখন দেখতে হবে এখন যে আয়তনটা বেড়েছে আপনার, মূলত ঘনকটা তুলে ফেলায় পানির যে আয়তনটা বেড়েছে, এই আয়তনের গভীরতা কতটুকু হবে সেটা বের করতে হবে। একটু লক্ষ্য করবো উপরের দিকে, দেখুন এখানে একটা কথা আছে, যখন ছয় মিটার আমার আয়তন বেড়েছে চৌবাচ্চার, যখন চৌবাচ্চার আয়তন ছয় ঘনমিটার বেড়েছে, ঠিক আছে, তখন তার গভীরতা কতটুকু ছিল বা উচ্চতা কতটুকু ছিল, উচ্চতাতেই মূলত গভীরতা, তাহলে গভীরতা বা উচ্চতা ছিল আপনার এক, ঠিক আছে। তাহলে লিখতে পারি আমরা যখন আয়তন, যখন আয়তন যখন আয়তন ছয় ঘনমিটার, ছয় ঘনমিটার, তখন তখন গভীরতা, তখন গভীরতা কত ছিল আমাদের এক মিটার, তখন গভীরতা এক আমাদের মিটার ছিল, তাহলে মি দিয়ে লিখে রাখলাম, ক্লিয়ার। এখন যখন আয়তন এক হলে এক ঘনমিটার ছিল, তখন এক ঘনমিটার, তখন গভীরতা হচ্ছে কত, বেশি থেকে এক আসলে কি হয়, ভাগ হয়, তাহলে ছয় ভাগ আকারে গেল। এখন এখানে দেখুন যখন আয়তন মানে তো আমার এই পানির আয়তনের গভীরতাটা বের করতে হচ্ছে, তো এই পানির আয়তন আছে পাঁচ দশমিক আট সাত পাঁচ, তাহলে পাঁচ দশমিক আট সাত পাঁচ ঘনমিটার, তখন গভীরতা কতটুকু হচ্ছে, মূলত এক থেকে বেশি আসছে, গুণ হবে, তাহলে এক গুণ পাঁচ দশমিক আট সাত পাঁচ ভাগ ছয়, তাহলে পাঁচ দশমিক আট সাত পাঁচকে পাঁচ এক দিয়ে গুণ করলে পাঁচ দশমিক আট সাত পাঁচই আসবে, তাকে ছয় দিয়ে ভাগ করলে হবে শূন্য দশমিক নয় সাত নয় মিটার, তাহলে আমরা শূন্য দশমিক নয় সাত নয় মিটার লিখে দিতে পারতেছি। এটাকে যদি আপনি সেন্টিমিটারে রূপান্তরিত করেন তাহলে সাতানব্বই দশমিক নয় সেন্টিমিটার হবে, কারণ মিটারকে সেন্টিমিটারে নিতে হলে আর কিছুই করতে হয় না, শুধু একশো দিয়ে গুণ করলেই হয়ে যাবে। তাহলে এটাই হলো আমাদের গন্তব্য আনসার। আর যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের শেয়ার করে পাশে থাকবেন।